বিয়ের দেড় মাস পরে জানা গেল নববধূ পুরুষ, মহিলা নয়। রাজবাড়ির এই ঘটনাটা এখন ব্যাপক হারে viral. ফেসবুক, ইউটিউব, টিকটক যেখানেই যান শুধু এই একটাই ঘটনা। শান্ত ভাই কত আশা করেই না বিয়ে করেছিল, কিন্তু শান্ত ভাইয়ের এই আশা ফুস হয়ে গেল। নববধূ সামিয়া শান্ত ভাইকে এমন এক সারপ্রাইজ প্যাকেজ দিয়েছে যাতে শান্ত ভাই তো হতবাক, গ্রামবাসী সহ আমরা বাংলাদেশবাসীও টাসকে খেয়ে গেছি। কিন্তু প্রশ্ন হলো, বিয়ের দেড় মাস পরেই কেন টের পেল যে এই নববধূ যে মহিলা সেজেছিল সে আসলে পুরুষ? আর এই নববধূ সামিয়ার আসল উদ্দেশ্যই কি ছিল? তো দেখুন, ঝামেলার সূত্রপাত হচ্ছে কিন্তু আমাদের প্রিয় এই ফেসবুক। ফেসবুক থেকেই কিন্তু সকল ঘুষুর ঘাসুর টুকুরটাকুর শুরু হয়। প্রেমের এই হাওয়া বাতাসটা কিন্তু ফেসবুক থেকেই লাগে। ঠিক যেমন আমাদের শান্ত ভাইয়েরও কিন্তু প্রেমের এই বাতাসটা ফেসবুক থেকেই লেগেছিল। ফেসবুকে কিন্তু সামিয়ার সাথে পরিচয় হয় শান্তর। সোশ্যাল মিডিয়াতে সামিয়ার সাথে শান্ত ভাইয়ের প্রেমের সম্পর্কটা যখন খুব গভীরে চলে যায়, তখন সামিয়া তার বস্তা বিড়ে বেঁধে চলে আসে শান্ত ভাইয়ের বাড়িতে। এতে তো শান্ত ভাই যেন আকাশের চাঁদ হাতে পেয়ে যায়। যেখানে একটা ফেসবুকে মেয়ে পটাতে গেলেই ছেলেদের পকেটের টাকা খরচ হয়ে যায়, মাস দিন বছর পেরিয়ে যায়, সেখানে সামিয়া নিজের বিয়ের দাবিতে শান্ত ভাইয়ের বাসায় চলে এসেছে। আর শান্ত সেই সুযোগটাকে কোনোভাবে হাতছাড়া করে সেও টুপ করে সামিয়াকে বিয়ে করে নিয়েছে। আর আমাদের এই দেশে যে এই সুদূর ইউরোপ, আমেরিকা, চীন, জাপান, লন্ডন থেকে ছেলেরা চলে আসে মেয়েদের প্রেমের টানে বিয়ে করতে, এই ঘটনাটা কিন্তু সচরাচরই হয়। আর বোঝেন আমাদের দেশের মেয়েদের কি টান যে সুদূর ইউরোপ, আমেরিকা, জাপান থেকে ছেলেদের বাংলাদেশে টেনে নিয়ে আসছে। বুঝতে হবে বাংলাদেশের মেয়েদের কিন্তু ক্ষমতা আছে। যাই হোক, বিয়ে করো ঠিক আছে, পরিচয়পত্রটা কিন্তু দেখে নিতে হয়। কিন্তু সামিয়ার তো পরিচয়পত্র ছিল না। পরিচয়পত্র না থাকলে কোনো সমস্যা নেই, শান্ত ভাইয়ের তার বুক ভরা তো সামিয়ার জন্য ভালোবাসা আছে, সেই ভালোবাসা দিয়েই তাদের হয়ে যাবে। তো বুক ভরা ভালোবাসা আর মিষ্টি মিষ্টি কথাই কি আর চিড়ে ভেজে? কখনোই ভেজে না। বিয়ের কিছুদিন যেতে না যেতেই তাদের তো সংসার শুরু করতে হবে, সামনের দিকে এগোতে হবে, কাছাকাছিও যেতে হবে। কিন্তু সামিয়া তার শরীর খারাপের বাহানা দিয়ে দিনের পর দিন শান্তর থেকে দূরে থাকতে থাকে। আর এভাবে যেন শান্তর মনে সন্দেহের বীজটা একটু একটু করে বাড়তে থাকে সামিয়ার উপরে। আর শুক্রবার জীবনের চরম ছ্যাঁকাটা খেলো আমাদের শান্ত ভাই। স্ত্রীকে পুরুষ রূপে দেখে সে তো একদম টাসকি খেয়ে গেছে। তো সামিয়ার আসল পরিচয় থুক্কু, মানে শাহিনুরের আসল পরিচয় সেদিন জানা গেল।
আর তারপরে থেকেই গ্রামবাসী, পাড়া মহল্লা যেখানে যে ছিল সকলেই মানে শান্ত ভাইয়ের বাড়িতে ভিড় জমায় পুরুষ রূপে নববধূকে দেখার জন্য। এত কিছু যে সামিয়াকে নিয়ে হয়ে গেল, সামিয়া কিন্তু চুপ নেই, সেও কিন্তু শান্ত ভাইকে সান্ত্বনা জানিয়েছে। সে দাবি করেছে কি জানেন, যে তার কিন্তু হরমোনজনিত একটা সমস্যা আছে, সেজন্য সে নিজেকে ছেলে নয় মেয়ে ভাবতেই বেশি ভালোবাসে। বুঝলেন কি কথা? আর শেষমেশ শান্ত ভাইকে কিন্তু সরিও বলেছে। এখন শান্ত ভাইয়ের হৃদয়ে তো আগুন জ্বলছে, এত ভালোবাসলো সে তার স্ত্রী সামিয়াকে, এখন যদি মোহাম্মদ শাহিনুর হয়ে যায় তাহলে কি সরিতে আর শান্ত ভাইয়ের কোনো কাজ হয়? সে তো আর শান্ত থাকতে পারছে না। তো এরপরে শাহিনুরকে বাড়ি পাঠিয়ে দেয়া হয়। এখন কথা হলো, যারা সিঙ্গেল আছেন তারা ভাই এই ফেসবুক টিকটকে প্রেমের জোয়ারে ভেসে যাওয়ার আগে অবশ্যই একটু জাতীয় পরিচয় পত্রটা দেখে নেবেন, কারণ রূপ দেখে প্রেম করলে পরবর্তীতে আপনিও আমাদের শান্ত ভাইয়ের মতো এরকম ধোকা খাবেন। ধোকা খাওয়ার পরে এমন একটা টাসকি খাবেন যে টাসকি খেয়ে আপনি পড়বেন তো পড়বেন, আর উঠতে পারবেন না। এজন্য বিয়ে করুন, প্রেম করুন, অবশ্যই জাতীয় পরিচয়পত্রটা একটু দেখে করুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন।